চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ২ নং ধলই ইউনিয়নে শনিবার ৩০শে নভেম্বর সকাল ১০টা থেকে ঐতিহাসিক কাটিরহাট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশাল সুন্নি সম্প্রীতি সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মাওলানা নুরুল আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে সকাল থেকেই কানায় কানায় পূর্ণ ছিল সমাবেশ স্থল। সমাবেশে শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারী, আল্লামা কাজী মঈন উদ্দিন আশরাফি, আল্লামা আবুল কাশেম নুরী, অধ্যক্ষ এস এম ফরিদ উদ্দিন, আল্লামা হাসান রেজা আল কাদেরী, আল্লামা জয়নাল আবেদিন কাদেরী সহ জেলা, উপজেলা ও স্থানীয় আহলে সুন্নত ওয়াল জামাত এর নেতৃবৃন্দের সমাবেশে বক্তব্য রাখেন। মাওলানা শহীদুল্লাহ ফারুকী ও মাওলানা লুকমান হোসেন এর সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক মাওলানা মোহাম্মদ হাসানুল করিম মুনিরি। সম্প্রীতি সমাবেশ শেষে কাটিরহাট উচ্চ বিদ্যালয় থেকে র‍্যালি শুরু করে মনিয়াপুকুর পার হয়ে র‍্যালি শেষ করেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বৃহত্তর হাটহাজারী ধলই ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় আহলে সুন্নাত সুন্নি সম্প্রীতি সমাবেশ 2024-এর আজকে ঐতিহ্যবাহী কাটিরহাট উচ্চ বিদ্যালয় ময়দানে আমরা এলাকার সর্বস্তরের সুন্নি জামাতকে নিয়ে অনুষ্ঠিতব্য মাহফিল ইতিমধ্যে আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তর ধলই ইউনিয়ন শাখার প্রত্যেক ওয়ার্ড কমিটির মাধ্যমে সর্বস্তরের সুন্নি জামাতকে আমরা জানান দিতে চেয়েছি, কোরআন এবং সুন্নাহর আলোকে এদেশের সমগ্র বিশ্বের সমগ্র জাতিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে একতাবদ্ধ হয়ে আমাদেরকে জাতির কাছে এই আহ্বান জানিয়ে দিতে চাই, আল্লাহ এবং আল্লাহর পেয়ারা রসুল তথা আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যে পথ এবং মতকে পছন্দ করে, যে পথ এবং মত আমাদের নাজাতের জন্য যে দলকে সারা পৃথিবীবাসীর জন্য একমাত্র নাজাতপ্রাপ্ত দল ঘোষণা করেছে, আমরা সেই দলে আবদ্ধ হয়ে সবাইকে একতাবদ্ধ করে আগামী দিনের বৃহত্তর কর্মসূচির মাধ্যমে ইউনিয়ন থেকে রাষ্ট্র তথা সংসদ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শবাহী এই সংগঠনের সকলকে আবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে আদর্শবান হয়ে সমগ্র দেশকে জাতীয় পর্যায়ে আমরা আমাদের সেই মিশনকে আমরা জানান দিতে চাই। আমরা যেন উগ্রবাদীকে বিশ্বাস করি না, সাথে সাথে আমরা জঙ্গিবাদকে বিশ্বাস করি না। দেশের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে, দেশের সরকারের বিপক্ষে যারা অবস্থান নিতে যাচ্ছে, কোনো অবস্থাতে আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, বর্তমানেও নাই, আগামীতেও থাকবে না। আমরা চাই সারা বিশ্বের মানচিত্রে আহলে সুন্নাত ওয়াল জামাত কি এবং কেন, এর আদর্শ কি, সেটা জাতির কাছে পৌঁছিয়ে দিয়ে আগামী সমাজ হবে কোরআন সুন্নাহর সমাজ, আগামী সমাজ হবে সুন্নিয়তের সমাজ, আগামী রাষ্ট্র ব্যবস্থা হবে সুন্নিয়তের রাষ্ট্র ব্যবস্থা। এই আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠানের সফলতা আজকের অনুষ্ঠানে ইতিমধ্যে যে সমস্ত নেতৃবৃন্দ যারা মিছিলে মিছিলে আমাদের মাহফিলকে সর্বাত্মকভাবে সহযোগিতা দিয়ে যারা উপস্থিত হয়েছে, সবাইকে স্বাগত, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য ইতি টানলাম। ওমা আলাইনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত ধলই শাখার ব্যবস্থাপনায় সুন্নি সম্প্রীতি সমাবেশ 2024 আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিশাল জমায়েতের মধ্য দিয়ে প্রথম পর্ব শেষ করেছি। আমরা 45 দিন আগে এই সম্প্রীতি সমাবেশের উদ্যোগ নিয়েছিলাম। এই অঞ্চলের, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনদের এখানে আহ্বান করেছি, দাওয়াত দিয়েছি। ওনারাও ইতিমধ্যে উপস্থিত হতে আছেন একের পর এক। আমরা এই সম্প্রীতি সমাবেশ ধলই ইউনিয়নের নয়টি ওয়ার্ড, উদালিয়া, মুহসেনাপাড়া, ছোটা কাঞ্চনপুর, মাহমুদাবাদের বিভিন্ন ওয়ার্ড থেকে সর্বস্তরের সুন্নি জনতা এই সমাবেশে মিছিল সহকারে ইতিমধ্যে যোগদান করেছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আহলে সুন্নাত জামাতের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে আনার জন্য আমরা এই সম্প্রীতি সমাবেশের মধ্য দিয়ে সারা দেশবাসীকে জানিয়ে দিচ্ছি। আশা করছি আমাদের উদ্যোগকে সবাই সাদরে গ্রহণ করে সারা দেশে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম একীভূত হবে, সে আশাবাদ ব্যক্ত করতেছি।
আজকে ধলই আহলে সুন্নাতুল জামাত কর্তৃক আয়োজিত সুন্নি সকল স্তরের সুন্নি জনতাকে নিয়ে আজকে আমরা এই নিরিখ থেকে জানান দিতে চাই, আমরা তরিকায়ে কাদেরিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, তৈফুরিয়া, শাজেলিয়া সকল স্তরের আল্লাহ সুন্নি আমরা এক, আমরা অভিন্ন এবং আমরা আল্লাহ রসুলের নির্দেশিত সেই সেরাতুল মুস্তাকিমের মধ্যে আমরা সবাইকে উদ্বুদ্ধ করার জন্য এবং যারা একটু নিষ্ক্রিয় আছে তাদেরকে আরও সজাগ করার জন্য, আরও বেগবান করার জন্য এই সুন্নিয়তের মধ্যে আমরা এই আজকের এই অনুষ্ঠান, আমরা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে, বিশেষভাবে সুন্দরভাবে সাজিয়েছি এবং মানুষকে জানান দিতে চাই, আমরা সকল সুন্নি স্তরে, সকল স্তরের সুন্নি আমরা এক, অভিন্ন। আমাদের পতাকা আল্লাহ এবং আল্লাহর রসুলের পতাকা আমাদের, আমরা এই পতাকা আমরা উদীয়মান রাখার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেছি এবং সবাইকে যারা এসেছেন এই সহযোগিতা করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে সুসম্পন্ন করলাম।
সম্মানিত সর্বস্তরের মুসলিম মিল্লাত দেশবাসী, সবার খেদমতে জানাচ্ছি মোবারকবাদ, শুভেচ্ছা। বাংলাদেশ হাটহাজারী আহলে সুন্নাত জামাত 2 নং দলের পক্ষ থেকে সর্বস্তরের সুন্নি জনতার সম্প্রীতি আজকের এই সমাবেশে বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামের উপস্থিতির মাধ্যমে আঞ্জুমানে ট্রাস্ট রহমানিয়া সুন্নিয়া সকল সুন্নি প্রতিষ্ঠান দরবার থেকে গাউসুল আজম মাইজভান্ডারীর আউলিয়া কেরামের ছায়ায় এই আহলে সুন্নাত জামাত প্রতিষ্ঠিত, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এই জারির ভিত্তিতে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, সমস্ত বিশ্বের মালিক খালেক আল্লাহ রহমতুল আলামিন, সমস্ত বিশ্বের ছায়া, আউলিয়া কেরাম তিনাদের ছায়া, দেশের মধ্যে শান্তি সমৃদ্ধি আধ্যাত্মিকতার মাধ্যমে এই দেশ ও জাতিকে এই বরেণ্য ওলামায়ে কেরামের মাধ্যমে আমরা জানাতে চাই, সরকারি বেসরকারি প্রত্যেকের খেদমতে শান্তি সমৃদ্ধি আউলিয়া কেরামের আদর্শ নিয়ে এই রন্ধশালা থেকে রাজশালা পর্যন্ত সর্বস্তরে খেদমত করার জন্য আমরা এই পয়গাম দেশবাসীকে জানাতে চাই। সবাইকে মোবারকবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদর, উহুদ, কারবালা, আউলিয়া কেরামের অলিক ধারা, ভুললে মোদের চলবে না কো মোরা মুসলমান, মুছে দিতে পারবো না কো মোদের নাম নিশান। এই ভুবনে জলে স্থলে মোদের বাসস্থান, সারা বিশ্বে চালু করুন কোরআনি ফরমান। থাকবো না কো বদ্ধ করে দেখবা এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ বাতিলের ঘূর্ণিপাকে। ঐতিহ্যবাহী কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের ঐতিহাসিক ময়দানে ধলই আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় সুন্নি সম্প্রীতি সমাবেশ ইতিমধ্যে আমরা সকাল 11টা থেকে শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের ধারণাতীত বিশাল সাফল্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বেলা 2টা থেকে আমাদের নির্ধারিত বক্তব্য শুরু হবে। আমাদের সকল স্তরের সুন্নি জনতা, সুন্নি মুসলমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বিশ্বব্যাপী একটি হক দল, সেই হিসেবে আমরা কোনো দ্বিধা বিভক্তি নয়, আমরা সবাই সম্প্রীতিতে বিশ্বাস। আমরা সকল সুন্নি জনতা, সকল সুন্নি দরবারের আওলাদ, সুন্নি দরবারের ভক্তবৃন্দ থেকে নিয়ে তরিকত ভিত্তিক সংগঠন সবাই মিলে আজকের এই সম্প্রীতি সমাবেশ, এই সম্প্রীতি সমাবেশের পক্ষ থেকে আবার সারা বাংলার সুন্নি জনতার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা সবাই এক অভিন্ন আল্লাহ, আল্লাহ রসুলের পথে মতে থেকে আমরা সকল বাতিল ফেরকাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর বিশ্বাস রেখে কোরআন সুন্নাহর ভিত্তিতে তাদেরকে বুঝিয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর বিপরীতে কোনো প্রকারের ইসলাম হতে পারে না, কোরআন সুন্নাহর বিপরীতে কোনো প্রকারের হানাহানি, মারামারি, মসজিদে হামলা, মাজারে হামলা হতে পারে না। যার যার আদর্শ নিয়ে সে বসবাস করবে, প্রত্যেকের অধিকার আছে সারা পৃথিবীতে বাঁচার জন্য। আল্লাহ মানুষ হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন, যার যার অধিকার সেই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হলে বলে যার অধিকার সেই বহন করবে, কারো ধর্ম কারো উপরে চাপিয়ে দেওয়ার সুযোগ নেই। তবে আমরা যারা মুসলমান, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাসী, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাটুকু সঠিকভাবে প্রত্যেকের হাতে তুলে ধরার মাধ্যমে প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান চলমান থাকবে। আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে এই আমাদের আজকের চট্টগ্রাম ব্যুরো বিশ্বজুড়ে যে কাজ করতেছে, তাদের মধ্যে আপনাদের চ্যানেল হচ্ছে Chattala Bulletin, তাদেরকেও আন্তরিক মোবারক এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা মালা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. কাটিরহাট উচ্চ বিদ্যালয় ময়দানে আজকে সুন্নি সম্প্রীতি সমাবেশে আমরা উপস্থিত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়ে সুন্নির পথে মানুষকে এগিয়ে নেওয়ার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা আখেরি জমানার নবীর আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণের মধ্যে যারা নবীর আদর্শে জীবন বাস্তবায়ন করবে এবং বনি ইসরায়েলের কওমের লোকেরা 72 দলে বিভক্ত হয়েছিল, আখেরি জমানার নবীর উম্মতের দল আরও 73 দল হবে, তার মধ্যে একটা দলই হবে নাজি, সেই দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দলে আমাদেরকে আমাদের জীবন দ্বারা পরিচালনা করার তৌফিক দান, নবী ওলির পথে মতে আমাদের জীবন দ্বারা পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করুক। আমিন।